আজকের আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে পদ্ম অ্যাওয়ার্ড 2025। এখান থেকে কোশ্চেন আসার চান্স খুবই। তো আমরা পদ্ম পুরস্কার 2025 এর আগে জানবো পদ্ম পুরস্কার কী, পদ্ম পুরস্কার কেন এবং কীভাবে দেওয়া হয়। পদ্ম পুরস্কার 139টি রয়েছে এবং পদ্মবিভূষণ আমাদের টোটাল রয়েছে 139টি। পদ্মবিভূষণ হচ্ছে 7টি এবং রবিচন্দ্রন অশ্বিন পেয়েছেন, আরও এই আমাদের পশ্চিমবঙ্গ থেকে পেয়েছে অরিজিৎ সিং। এছাড়া আমরা পদ্মবিভূষণ যে বা পদ্ম পুরস্কারগুলো কী সেগুলো কিন্তু আমরা জানব। প্রথমে দেখা যাক পদ্ম পুরস্কার। পদ্ম পুরস্কার কি? এই পদ্ম পুরস্কারটা আমাদের প্রজাতন্ত্র দিবসের সময়ে ঘোষণা করা হয়ে থাকে। প্রজাতন্ত্র সময়ে ঘোষণা করা থাকে, ভারতের অন্যতম সর্বোচ্চ বেসামরিক সম্মানের মধ্যে পড়ে। এগুলো আমাদের এই পুরস্কারগুলোকে তিনটি বিভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী। পদ্মবিভূষণ ব্যতিক্রমী বা বিশিষ্ট পরিষেবার জন্য দেওয়া হয়, পদ্মভূষণ উচ্চতর আদেশের বিশিষ্ট পরিষেবা এবং পদ্মশ্রী বিশিষ্ট পরিষেবার ক্ষেত্রে যারা বিশিষ্ট পরিষেবার সাথে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু পদ্মশ্রী দেওয়া হয়। এই পদ্ম পুরস্কারটি ক্রিয়াকলাপ বা শাখার সমস্ত ক্ষেত্রের সাফল্যগুলিকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করে, যেখানে সেই সাফল্যগুলি থাকে কোনো না কোনো জনসেবার সঙ্গে যুক্ত বা জনসেবার উপাদানের সঙ্গে জড়িত থাকে। পদ্ম পুরস্কারগুলি পুরস্কার কমিটি কর্তৃক একটা সুপারিশ হয় এবং প্রত্যেক বছর এটি প্রধানমন্ত্রী গঠন করে থাকেন এবং এই কমিটিটাকে প্রধানমন্ত্রী গঠন করে থাকেন এবং মনোনয়ন প্রক্রিয়া জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়ে থাকে। ঠিক আছে। এর ইতিহাস বা প্রাসঙ্গিকতা যদি দেখি, ইতিহাস কি রয়েছে যে ভারত সরকার 1954 সালে দুটি বেসামরিক পুরস্কার ভারতরত্ন এবং পদ্মবিভূষণ প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে কি হয়েছিল যে পরবর্তীকালে পয়লা বাঘ, দোসরা বাঘ এবং তেসরা বাঘ এই তিনটা শ্রেণীতে বিভক্ত ছিল এবং এগুলোই কিন্তু পরবর্তীকালে পদ্মভূষণ, পদ্মবিভূষণ এবং পদ্মশ্রী নামকরণ করা হয়েছে। এবং এটা 4 জানুয়ারি 1950 সালে রাষ্ট্রপতি বিজ্ঞপ্তির মাধ্যমে এটা আমাদের কি জারি হয়ে থাকে, এই যে তিনটি পদ্মভূষণ, পদ্মশ্রী এবং পদ্মবিভূষণ। নেক্সট দেখো, আমাদের এখানে ছকের আকারে করে দেওয়া রয়েছে যে পদ্ম পুরস্কার, তিনটি পদ্ম পুরস্কার রয়েছে, যে কি কি রয়েছে আমাদের এই পদ্ম পুরস্কারগুলোর মধ্যে তিনটি বিভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কি পদ্মবিভূষণ, একটা হচ্ছে পদ্মভূষণ, আর একটা হচ্ছে পদ্মশ্রী। পরে রয়েছে দেখো ভারতরত্ন। ভারতরত্ন কি? এটা হচ্ছে একটি দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। এটি মানব প্রয়াসের যে কোনো ক্ষেত্রে সর্বোচ্চ ক্রমের ব্যতিক্রমী পরিষেবা বা পারফরম্যান্সের স্বীকৃতি হিসাবে ভূষিত করা হয়। ঠিক আছে। ভারতরত্নের জন্য সুপারিশগুলি প্রধানমন্ত্রী ভারতের রাষ্ট্রপতির কাছে করে থাকেন এবং ভারতরত্নের জন্য কোনো আনুষ্ঠানিক সুপারিশের প্রয়োজন হয় না। এছাড়াও আমাদের রয়েছে ভারতরত্ন পুরস্কার একটি নির্দিষ্ট বছরে সর্বোচ্চ তিনজনের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং যে আজ অবধি 53 জনকে ভারতরত্ন পুরস্কার পেয়েছে। ঠিক আছে।
আচ্ছা, কে সিদ্ধান্ত নেন? পদ্ম পুরস্কার এর জন্য প্রাপ্ত সমস্ত মনোনয়নপত্র কিন্তু এই কমিটির সামনে রাখা হয় এবং এই কমিটি যা কিন্তু প্রত্যেক বছরেই কে গঠন করে থাকে? আমাদের প্রধানমন্ত্রী কিন্তু গঠন করে থাকে, প্রধানমন্ত্রী গঠন করে থাকে। পদ্ম পুরস্কার কমিটির মন্ত্রিপরিষদের সচিবের নেতৃত্বে এবং রাষ্ট্র সচিব এবং রাষ্ট্রপতির সচিব সদস্যদের থেকে 4 জন থেকে 6 জন বিশিষ্ট ব্যক্তি অন্তর্ভুক্ত করেছেন, মানে অন্তর্ভুক্ত করা হয়ে থাকে কমিটিতে। এবং এই কমিটির সুপারিশগুলি প্রধানমন্ত্রী এবং ভারতের রাষ্ট্রপতির কাছে অনুমোদনের জন্য জমা দেওয়া হয়। তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়, কমিটি দ্বারা সিদ্ধান্ত নেওয়া হয় কাকে দেওয়া হবে কাকে দেওয়া হবে না। এছাড়াও পদ্ম পুরস্কার সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নিই। গুরুত্বপূর্ণ তথ্য কি, যে পদ্ম পুরস্কার কখন দেওয়া হয়, ওকেজনটা কি? ওকেজনটা হচ্ছে কি আমাদের যে রিপাবলিক ডে, রিপাবলিক ডেকে কিন্তু আমাদের প্রতি বছর রিপাবলিক ডে অর্থাৎ 26শে জানুয়ারি আমাদের কি পালন করা হয়, সেই দিনেই কিন্তু আমাদের এই পদ্ম অ্যাওয়ার্ডগুলো ঘোষণা করা হয় না। পদ্মবিভূষণ এটা হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড, মানে দ্বিতীয় বেসামরিক সম্মান, যেটা পরে প্রথম হচ্ছে ভারতরত্ন, তারপরেই কিন্তু এর স্থান দ্বিতীয় হচ্ছে কি পদ্মবিভূষণ। এরপর আছে পদ্মভূষণ, হচ্ছে পদ্মভূষণ থার্ড এবং Padmashri fourth highest civilian award. তাহলে 3 নম্বর রয়েছে পদ্মভূষণ এবং পদ্মশ্রী হচ্ছে 4 নম্বর রয়েছে। এটা 1954 সালে ইনস্টিটিউট হয়েছে, আগেও আমরা দেখলাম। এটা হচ্ছে প্রেসিডেন্ট দ্বারা উপস্থাপিত করা হয় বা প্রেসিডেন্টের দ্বারা দেওয়া হয় তাদেরকে। এবং এটা কোন আন্ডারে পড়ে? মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে। এবং এই যে এটা আমাদের বলা আছে যে পদ্ম অ্যাওয়ার্ডগুলি কমিটি গঠন করা হয়, যেটা প্রধানমন্ত্রীর দ্বারা গঠিত হয়ে থাকে বা প্রধানমন্ত্রীর আন্ডারে বা প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে হয়ে থাকে এই কমিটি। এরপর দেখো আমাদের পদ্ম পুরস্কার বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়, সেই ক্ষেত্রগুলো এখানে দেওয়া রয়েছে। শিল্পক্ষেত্রে দেওয়া হয়, সমাজসেবা, জনসাধারণ বিষয়, বিজ্ঞান বা প্রকৌশল, বাণিজ্য ও শিল্প, ঔষধ, সাহিত্য ও শিক্ষা, ক্রীড়া, নাগরিক ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আমাদের কী দেওয়া হয়, এই পুরস্কারগুলো, এই পদ্ম পুরস্কারগুলো আমাদের এই ক্ষেত্রগুলোতে দেওয়া হয়ে থাকে। এরপর দেখো পদ্ম পুরস্কার 2025-এ, পদ্ম পুরস্কার 2025 মোট 139টি পুরস্কার রয়েছে। মোট কত? 139টি পুরস্কার রয়েছে। তার মধ্যে পদ্মবিভূষণ হচ্ছে 7টি, পদ্মভূষণ হচ্ছে 19টি এবং পদ্মশ্রী হচ্ছে 113টি রয়েছে, যার মধ্যে রয়েছে 23টি মহিলা। এই পদ্ম পুরস্কারের মধ্যে কি রয়েছে? যার মধ্যে 23টি মহিলা রয়েছে এবং 10 জন বিদেশি, বিদেশি বা প্রবাসী ভারতীয় বা POI OC বিভাগের মধ্যে থাকে এবং 13 জন রয়েছে কি পোস্থুমাস অর্থাৎ মরণোত্তর হিসাবে আমাদেরকে এই 13 জন দেওয়া হয়েছে। নেক্সট পরে দেখো কী রয়েছে, পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড যারা পেয়েছে তাদের মধ্যে 7 জন হচ্ছে কে কে?
দেখো, ডুব্বর নাগেশ্বর রেড্ডি মেডিসিন বিভাগে তেলেঙ্গানা থেকে, যিনি তেলেঙ্গানা স্টেট থেকে বিলং করে। জগদীশ সিং খেয়ার পাবলিক অ্যাফেয়ার্সের জন্য পেয়েছে, চণ্ডীগড় থেকে। আচ্ছা, কুমুদিনী রজনীকান্ত লাখিয়া আর্ট বিভাগে পেয়েছেন এবং গুজরাট থেকে তিনি বিলং করেন। তারপরে কি বলে লক্ষ্মী নারায়ণ সুব্রমণিয়াম, লক্ষ্মীনারায়ণ সুব্রমণ্যম আর্ট থেকে বিলং করে, কর্ণাটকের। MT Vasudevan Nair পোস্টমাস্টার মরণোত্তর পেয়েছে, লিটারেচার এবং এডুকেশন থেকে, কেরালা থেকে বিলং করে। আর রয়েছে আমাদের কি Osamu Suzuki posthumous trade and industry, Japan, ঠিক আছে। আর তারপরে রয়েছে সারদা সিনহা পোস্টমাস আর্ট থেকে এবং যিনি বিহার থেকে বিলং করে। পরে দেখো পদ্মভূষণ অ্যাওয়ার্ড রয়েছে। পদ্মভূষণ অ্যাওয়ার্ডের মধ্যে আমাদের কি রয়েছে দেখো, পদ্মভূষণ কোন ফিল্ডে দেওয়া হয়েছে এবং কোন কান্ট্রি থেকে আছে, ঠিক আছে। তাহলে দেখো আমাদের প্রথমে কি রয়েছে যে এ সূর্যপ্রকাশ কি রয়েছে আমাদের লিটারেচার এবং এডুকেশন থেকে, এডুকেশন জার্নালিস্ট, কর্ণাটক থেকে বিলং করে। অনন্তনাগ আর্ট, কর্ণাটক। বিবেক দেবরয় পোস্থমাসলি লিটারেচার এবং সাহিত্য এবং শিক্ষা, NCT Delhi. আচ্ছা, যতীন গোস্বামী আর্ট, আসাম। আচ্ছা, তারপরে কি রয়েছে আমাদের জোস চকো পেরিয়াপারাম মেডিসিন থেকে Kerala. Kailashnath Dikshit others archaeology, NCT Delhi, ঠিক আছে। তারপর রয়েছে মনোহর যোশী পোস্তমাস পাবলিক অ্যাফেয়ার্স এবং মহারাষ্ট্র থেকে। নল্লি কাপুস্বামী চেট্টি ট্রেড এবং ইন্ডাস্ট্রি, তামিলনাড়ু থেকে। এবং কি রয়েছে তারপরে যে নন্দমুরি বালাকৃষ্ণ আর্ট থেকে বিলং করছে এবং অন্ধ্রপ্রদেশ থেকে। তারপর রয়েছে PR Sreejesh sport থেকে এবং কেরালা থেকে হয়েছে, ঠিক আছে। পদ্মভূষণ দেখো রয়েছে আমাদের এখানে পঙ্কজ উদাস পোস্টমাসলি, ঠিক আছে, আর্ট থেকে বিলং, আর্ট মহারাষ্ট্র থেকে। আচ্ছা, রাম বাহাদুর রাজ লিটারেচার এবং কি রয়েছে এডুকেশন জার্নালিস্ট উত্তরপ্রদেশ থেকে। সদবি রেতামবারা সোশ্যাল ওয়ার্ক উত্তরপ্রদেশ থেকে। এস অজিত কুমার আর্ট তামিলনাড়ু। শেখর কাপুর আর্ট মহারাষ্ট্র। তারপর কি রয়েছে শোভানা চন্দ্রকুমার আর্ট তামিলনাড়ু থেকে। সুশীল কুমার মোদি পোস্টমাসলি পাবলিক অ্যাফেয়ার্স বিহার থেকে এবং Vinod Dham science United State of America থেকে। এদেরকে কিন্তু কি দেওয়া হয়েছে আমাদের কি দেওয়া রয়েছে এই পদ্মভূষণ অ্যাওয়ার্ড 2025, 2025, 2025-এ, ঠিক আছে। এরপর দেখো পদ্মশ্রী আমরা দেখলাম যে ক্রীড়াক্ষেত্রে যে যে পেয়েছে, ক্রীড়াক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আমাদের প্রশ্ন আসে। ক্রীড়াক্ষেত্রে চারজনকে দেওয়া হয়েছে, ক্রীড়াক্ষেত্রে সেই চারজনকে কে আমাদের রয়েছে। দেখো প্রথমে রয়েছে হরবিন্দর সিং, হরিয়ানা, তিনি তীরন্দাজি থেকে আমার বা আর্চারি বিভাগ থেকে ক্রীড়াক্ষেত্রের ক্ষেত্রে আমাদের হরবিন্দর সিংকে আমাদের পদ্মশ্রী দেওয়া হয়েছে। ইনি ভাল্লিপিল মণি বিজয়ন, কেরালা থেকে প্রাক্তন ইনি ফুটবল খেলোয়াড় ছিলেন। আর অশ্বিন অর্থাৎ রবিচন্দ্রন অশ্বিন, ক্রিকেটার, যিনি একজন খুব ক্রিকেটার, খুব ভালো ক্রিকেটার। তারপর আছে সত্যপল সিং, উত্তরপ্রদেশ থেকে প্যারা অ্যাথলেটিক কোচ হিসাবে তাকে দেওয়া হয়েছে। এরপর দেখো পদ্মশ্রী অ্যাওয়ার্ড 113 জনকে দিয়েছে, তার মধ্যে আমাদের অন্যান্য বিশিষ্ট যেগুলো নাম সেগুলো আমরা এখানে নিয়েছি। বিশিষ্ট নাম হচ্ছে অরিজিৎ সিং, যিনি একজন গায়ক, ঠিক আছে। তারপর রয়েছে লিবিয়া লোবো সারাদেশাই, 100 বছর বয়সী স্বাধীনতা সংগ্রামী ব্যক্তি, ঠিক আছে। তারপর রয়েছে শেলি হোলকার, মহেশ্বর বাড়ির বা মহেশ্বরী শাড়ির পুনরুজ্জীবনবাদী হিসাবে তাকে সিলেক্ট করা হয়েছে। এবং কি অরুন্ধতী ভট্টাচার্য, বাণিজ্য এবং শিল্প ক্ষেত্রগুলির জন্য তাদেরকে দেওয়া হয়েছে। এবং এছাড়া রয়েছে নির্মলা দেবী ফ্রম বিহার, বিহার থেকে, এবং ফর the Sujani embroidery, Sujani এমব্রয়ডারির জন্য তাকে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। পরে দেখো রয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে যারা বাংলা থেকে পদ্মশ্রী পেয়েছেন 9 জন, তাদের মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ। তারা কারা কারা তারা কিন্তু এখানে আমরা দেখছি অরিজিৎ সিং, যিনি একজন গায়ক, আমরা জানি সবাই, সবচেয়ে পরিচিত মুখ অরিজিৎ সিং গায়ক, এবং গোকুলচন্দ্র দাস একজন ঢাকবাদক। মমতা শঙ্কর, মমতা শঙ্কর হচ্ছে কি একজন নৃত্যশিল্পী বা অভিনেতা। নগেন্দ্র রায় সাহিত্যিক বা শিক্ষাকর্মী। পবন গোয়েঙ্কা, তাহলে কী আছে আমার শিল্পপতি। সজ্জন বজাঙ্কা শিল্পপতি বা শিল্পপতি ব্যবসায়ী। কার্তিক মহারাজ স্বামী প্রদীপানন্দ মহারাজ আধ্যাত্মিকতার থেকে দেওয়া হয়েছে। বিনায়ক লোহানী সমাজকর্মী। তেজেন্দ্র নারায়ণ মজুমদার সারদবাদক, ঠিক আছে। এই আমাদের এই বাঙালি নজনকে কিন্তু আমাদের এখান থেকে সিলেক্ট করা হয়েছে, বাংলা থেকে পদ্মশ্রী পেয়েছেন নজন। এখান থেকে আমরা কিছু প্রশ্ন জেনে নেব। দেখো কী রয়েছে, 2025 সালে কতজন, 2025 সালে কতজন ব্যক্তিত্ব পুরস্কার পদ্ম পুরস্কারে ভূষিত হয়েছেন? How many personalities have been awarded with the Padma award 2025? 100, 107, 139 না 114? আমরা সবাই জানলাম 100, 100, অপশান হচ্ছে অপশান সি হবে 139, ঠিক আছে, অপশান সি।
পরের প্রশ্ন দেখো কি রয়েছে আমাদের, যে 2025 সালের কতজন ব্যক্তিত্ব পদ্মভূষণে ভূষিত হয়েছেন? 10 জন, 7 জন, না 6 জন, না 5 জন? সঠিক উত্তর হয়ে যাবে বি, 7 জন আমরা পদ্মভূষণে ভূষিত হয়েছেন। আচ্ছা, তারপর দেখো দিয়েছে 2025 সালে কতজন ব্যক্তিত্ব পদ্মভূষণে ভূষিত হয়েছেন? How many person have been awarded with the Padma Bhushan award? 12 John, 19 জন এবং 11 জন না 18 জন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 19 জন। তোমাদের জন্য কোশ্চেন রয়েছে, কোশ্চেন ফর 2025 সালে কতজন ব্যক্তিত্ব পদ্মশ্রীতে ভূষিত হয়েছেন? How many personalities have been awarded with Padma Shri 2025? 90, 91, 113। সঠিক উত্তর কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ঠিক আছে? Thank you. তো এই পিডিএফ পাওয়ার জন্য তোমরা ESPM যে টেলিগ্রাম রয়েছে, ESPM টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ESPM Telegram, সেখান থেকে কিন্তু পিডিএফ পাই যাবে, ঠিক আছে? Thank you, আজকে এই পর্যন্তই।